ঢাকার ধামরাইয়ে জালসা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা কানাডা প্রবাসী মোহাম্মদ আব্দুর রহমান। তিনি শিক্ষার মান উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন এবং জানান, ভবিষ্যতে বিদ্যালয়টি ধামরাই থানার শ্রেষ্ঠ স্কুল হিসেবে গড়ে তোলা হবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় এলাকার জনগণ এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় এক নং ওয়ার্ডের মেম্বার মিজান, মোহাম্মদ আব্দুর রহমান এবং মোহাম্মদ আইয়ুব আলী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। Hanin Islam, C N Bangla news desk.